জাহাজ তার সুবিশাল পাখা বা প্রপেলারের ঘূর্ণনের ফলে পানিতে চলে। আজ ঘুরে দেখব কীভাবে বানানো হচ্ছে এই সুবিশাল প্রপেলারগুলো।
প্রপেলার বানানো হয় যেমন পুরাতন পিতল দিয়া, পুরাতন পিতল মার্কেটে দেখা যায় এক এক রকম এক এক রকমের পিতল, এক এক সাদা পিতল, এক এক লাল পিতল, যে যেরকমের পিতল, যেমন যার যেমন বাজেট তেমন বাজেট দিয়ে বানায়। লাল পিতলের দাম বেশি, সাদা পিতলের দাম কম। পিতলটা নিয়ে আসার পর পিতলে গালাই ফার্নিশ দিয়া গালার পর কি প্রপেলার দেখা গেছে একরকম এক এক সাইজের পিতলের পাখা হয়, ওই পাখা দেওয়া পাখা বানায়।
এভাবে মাটি খুঁড়ে বানানো হয় পাখার শেপ, আগুনে পুড়ে যা করা হয় আরো মজবুত। পরবর্তীতে এখানে ঢেলে দেওয়া হবে গলিত পিতলগুলো।
এটা গালানোর সময় লাগে 3 ঘন্টা, সর্বনিম্ন 3 ঘন্টা তো সময় লাগে গালতে। শুকাইতে দেখা গেছে 1 ঘন্টা সময় লাগে জমতে। আলাদা দেখা যায় একদিন পর বাই করলে সবচেয়ে ভালো। আর অনেক আর্জেন্ট সময় হলে দেখা যায় মাল টিকসই ভালো হয় না, পানি মারলে ওটা হার্ড হয়ে যায়। একদিন পর বাই করে দিলে সবচেয়ে ভালো। আনুমানিক দেখা যায় এটা সর্বোচ্চ দেখা গেছে এখন বানাইতে গেলে 1,80,000 টাকা বর্তমান রেট এই ছোটটা। বড়টা বানাইতে গেলে দেখা যাচ্ছে 4 লাখ টাকা পড়বে।
গলিত পিতলগুলো শুকিয়ে গেলেই শেষ হয় পাখা বানানোর প্রাথমিক কাজ। দ্বিতীয় ধাপে পাঠানো হয় আরেক কারখানায়।
চালাই করতে আসার পরে ময়লা সাফ করা হয়, যে ময়লা বের হয়েছে, ময়লা সাফ করার পরে এখানে আউটে পয়সা এটা মাপ করতে হয়। মাপ করার পরে লেদে বাঁধতে হয়। লেদে বাঁধার পরে এখানে মাপ আছে, এখানে 13 ইঞ্চি কুমার লম্বা এবং 12 ইঞ্চির মাথা 124 মিলি, বড় মুখে 140 মিলি। এইভাবে আমাদের করা হয়। ছোটো পাখা হলে 3 ঘন্টা লাগে, 2.5 ঘন্টা লাগে, 2 ঘন্টা লাগে, আর এটা 4 ঘন্টা সময় লাগবে। একদিনে চারটা বেশি করা যায় না। 4 বিঘা 6 সুতা করা হয়। আমাদের এখান থেকে যাওয়ার পরে তারপরে তারা ঘষে, ওরা ঘষার পরে কমপ্লিট করে, এই কাজ করার পরে তারা ছেড়ে দেয়।